আমরা এ দেশের মানুষকে ভালোবাসি বলে যত সরকার আর গেছে কেউ পালাইছে কেউ জেলে গেছে আমরা ছিলাম আমরা আছি আমরা থাকবো আমার বিশ্বাস ছিল এই দিন আমি দেখবো যে দিন তিনি ভাগবেন আমার বিষয় আমি কোরআন শরীফ পড়তে আমি কোরআন শরীফের প্রতিটা পরতে পরতে আওয়ামী লীগের পতন দেখতাম আল্লাহর কসম আমি যেন কোরআন শরীফ আল্লাহ আমি কত আল্লাহ কোরআন শরীফকে নাজিলই করছিলাম না এর লেখা শুধু আমার এই কথা বোঝানো লেখা আমি প্রতিটা পৃষ্ঠা দেখতাম আওয়ামী লীগের পতন নিশ্চিত পতন নিশ্চিত পতন নিশ্চিত পতন নিশ্চিত আমি নিজেকে নিজে প্রশ্ন করতাম কবে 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 তো আল্লাহ তালা বলেন আল্লাহ তো আল্লাহ তালা বলেন না না আল্লাহ তালা বলে একটু অপেক্ষা করো একটু অপেক্ষা করো একটু অপেক্ষা করো জেলখানা আমাকে বলতো কবে বের হইবেন তাই বলতাম বের হওয়া নিশ্চিত আমি বলতাম জেল থেকে বের হওয়া নিশ্চিত তবে হয় জিন্দা না কি তো কয় ইয়ারা কারারক্ষীরা হাসত এরা আমার এইটা জিজ্ঞানা লেগে প্রত্যেকদিন জিগে হুজুর জেল থেকে কবে বের হইবেন আমি তো বের হওয়া নিশ্চিত হয় জিন্দা না মুর্দা আর ওনার পতনও নিশ্চিত হয় জিন্দা নয় মূর্দা ওনার পতনও নিশ্চিত হয় তো জিন্দা পতন হবে এটা আমার আমাদের কাছে একটু অসম্ভব ছিল কি জিন্দা পতন হবে এটা আমাদের কাছে কি ছিল বলেন আমাদের কাছে পরবর্তী অপশনটা ছিল বেশি আশাব্যঞ্জন যে মূর্দ পতন হবে পতন হবে তবে কি মোরে পতন হবে উনি যে জিন্দা পতন হবে এটা আমাদের ধারণা ছিল আমরা খালি দুষ্টমি চলে বলতাম বাংলা ছাড়া ভারত যা কিন্তু আল্লাহ যে এটা যে এভাবে কবুল করছে এটা কি আমরা বুঝছি এটা আমাদের ধারণা ছিল না আল্লাহ ধারণা আল্লাহ ধারণা হবে না এটা আমার আগের বক্তব্য ছিল তোমাদের ধারণা হবে না এটা আমার জানা ছিল তোমাদের তোমাদেরকে দিব মিন হাইসুল আই মিন হাইসুল আই হাত মধ্যে এটাও আছে মিন হাইসুলা এটা নাই এটার মধ্যে মিন হাইসুল আই মধ্যে আমাদের এই আজাদির কথাবার্তাগুলো আছে বারাল কথা আমার দূর চলে গেছে তাহলে বলেন এল মিমান আমল তাকোয়া বলেন ছিল আছে থাকবে আর বাকি সব ছিল না কয়দিন আছে থাকবে না পৃথিবীর সমস্ত টেকনোলজি পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান পৃথিবীর সমস্ত প্রযুক্তি হয়তো ছিল না আছে থাকবে না লেকিন আমাদের কোরআন ছিল আছে এই কথা যদি আপনার বিশ্বাস নয় আপনি মরে দেখতে পারেন আপনি মরে আপনি মরে যান আমার আমাদের বিশ্বাস আমাদেরই ছিল বা কম কাকু মিমা রজাক না হুম শ্রীরাম মালানিয়া ইয়া রুজুনা তিজাপুর বুলা মিন বলেন যারা তিনটা কাজ করবা এক নম্বরে পুরা নি কেলা করবা দুই নাম্বারে জামাহাতে নামাজ পড়বা তিন নম্বরে আমার দেওয়া মা আমার দেওয়া রিদি খরচ করবা আল্লাহ তালা বলে নেদা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসার জীবনে কখনো লস করে না জীবনে কখনো কি হবে না এটা জীবনে কখনো লস নাই আমি বললাম বা ভুলাল লস নাই এটা তো খুব বড়ো ব্যবসার কথা নয় লস হয় নাই লস হয় নাই এটা তো খুব বড়ো ব্যবসার কথা নয় দিবেন কি সেটা বলেন বাবুল আলমিন বলেন যাও কথা দিলাম লি ওয়াফিয়া হুম মুজুর আহম লি ওয়াফিয়া হুম তোমাদের পুরস্কার পুরা পুরা দিব কালাম বাগ ইন্দিন কিতাব আল্লাহ একটা আরবে দশ করে দিয়ে দিব কাউকে বা সত্তর দিয়ে দিব কাউকে বা সাত হাজার দিয়ে দিব কাউকে বা সাত লাখ দিয়ে দিব কাউকে বা সাত কোটি দিয়ে দিব কাউকে বা সাত হাজার কোটি দিয়ে দিব কাউকে বা উনপঞ্চাশ লক্ষ দিয়ে দিব উনপঞ্চাশ লক্ষ কোটি দিয়ে দিব আমি বললাম বাবুল আলমিন সংখ্যা দিয়ে আমার হবে না আপনি নিবেন শঙ্কা দিয়ে না সংখ্যা দিলে তো একদিন শেষ হয়ে যাবে এবার রব বলেন যাও কথা দিলাম আগে গনে গনে দিব এরপরে কি দিব জানো এরপরে শুধু বাড়াবো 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 কতদিন পর্যন্ত বাড়াতে থাকবেন আমি আমি যতদিন আছি ততদিন এবার কত বাড়াবে আর কোরআনে মাদ্রাসা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কিভাবে হচ্ছে এটা লাং তাবুরের মুজাহারা বলেন লাং তাবুর বলেন এর মোজাহারা সব কথা বাংলা খাওয়া যায় না কি মনে না লাং এর কি মোজাহারা এটা হলো আল্লাহ তালা বলেন আমি বলছিলাম লাং তাবুর এবার তোরা এটা সায়া দেখ আর ওদেরকে বলছিলাম ইয়াবুর এবার তোরা সায়া দেখ প্রধানমন্ত্রী থেকে মেম্বার পর্যন্ত কিভাবে পালাচ্ছে ওদের বেলা রব বলেন ইয়াবুর আমাদের বেলা রব বলেন লাং তাবুর কি বলছে বলেন ওদের বেলায় কি বলেন বলেন ধ্বংস হবেই হবে আর আমাদের বেলা বলেন লাং তাবুর কোনোদিন হবে না আমি বললাম রব্বুল আলামিন এতটা দিবেন কোর থেকে আমার আমল তো এক জায়গায় গিয়ে শেষ বাকিটা দিবেন কোর থেকে রব্বুল আলামিন বলেন মিং ফদলিহি আমার একটা গোডাউন আছে ওটার নাম ফজলের গোডাউন ওটার নাম কি ওটার নাম ফজলের গোডাউন ফজলের গোডাউন থেকে দিব ওটা জীবনে কখনো শেষ হবে না ওটা জীবনে কখনো কি না গাফুরাকুর রব বলেন এতটা কেন দিব জানো আমি যে গাফুরের জন্য আমি যে সাকুর এ জন্য রব আমাদের জন্য কি রেখে দিয়েছেন ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লাহ এজন্য এই মাদ্রাসাগুলো আমাদের দেশ আমাদের স্বাধীনতা আমাদের পতাকা রক্ষার আখেরই ঠিকানা কি বলছি বলেন এই মাদ্রাসাগুলো আমাদের দেশ আমাদের স্বাধীনতা আমাদের পতাকা রক্ষার কি আখেরই ঠিকানা এই জন্য একটাবারের জন্য আমাদের হাতে দেশটা তুলে দাও ইনশাল্লাহ দুর্নীতির দ এদেশে আর থাকবে না ইনশাআল্লাহ ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লাহ বলেন কি থাকবে না বলেন দুর্নীতির দয় দেশে থাকতে দিব না বলেন না ইনশাল সব দুর্নীতিবাজরা বুঝে গেছে দুর্নীতি বাজরাও কি দুর্নীতি বাজরাও বুঝে গেছে এদেশে আমাদের সময় শেষ এদেশ থেকে কেউ টাকা নিয়ে আর বিদেশে বাড়ি বানাবেন এই স্বপ্ন আর কেউ দেখবেন না দুর্নীতির মামলা আমি একশো তিন নম্বর আসামি বলেন আমি একশো নম্বর আসামি মসজিদের দেয়ালে আশ্রম নাই উনি দুর্নীতির মামলা তিন নম্বর আসান আসান উফরে নাই উপরে ছাদ নাই এমন একজন মানুষ আল্লামা লামা অলিপুরিত আমার দ্বারা খাতুন উপরে ছাজ নাই ওনার বাড়ি টিনের বাড়ি উনি হলেন দুর্নীতির মামলা এক নম্বর আসন দুর্নীতির মামলা যিনি এক নম্বর আসামি ওনার ঘরে কি নাই বলেন আর যিনি পাঁচ তারিখের আগের সাত দিনে তিন তিন হাজার কোটি তিন হাজার কোটি ডলার যিনি নিয়ে গেলেন উনি হলেন এদেশের জন্য বড় না দেশ ও মাটির জন্য বড় প্রিয় মানুষ কি অতএব জাতি এটা বুঝে গেছে যেই আয়সা বলবে দেশ ও মাটির মানুষ তো বুঝবেন যে এটা মধ্যে সমস্যা আছে এদেশের দেশ ও মাটির মানুষ আমরা এরা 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 দেশ ও মাটির মানুষ আমরা এ দেশ ও মাটিকে ভালোবাসি বলে বিদেশে আমাদের কোনো বাড়ি নাই আমরা দেশের মাটি ও মানুষকে ভালোবাসি বলে যত সরকার আসছে আর গেছে কেউ পালাইছে কেউ জেলে গেছে আমরা ছিলাম আমরা আছি আমরা থাকবো বলে আয় ইমান আমল তাখোয়া বলেন বলে এই চারটাকে আমাদের আঁকড়ে ধরতে হবে কয়টা মোট কি কি এই ইমা এলমের এক ঝলক আমি আপনাদের সামনে বললাম সুযু থাকলে ইমানের কথাও বলতাম আমলের কথাও বলতাম তাখোয়ার কথাও বলবো আল্লাহ কালার জন্য এই চার গুণে আমাদেরকে গুণে বানিয়ে দেবে আর চার কোনটা বাকি থাকবে এটার মধ্যে সব আছে কিনা বলেন এলেমের যত শাখা আছে ইমানের যত শাখা আছে আমলের যত শাখা আছে তাকওয়ার যত শাখা আছে সব এর মধ্যে আছে কিনা বলেন এক নাম্বারটা কি এটা যদি সব এটা যদি হয়ে যায় তো বাকিটা অটো এই জন্যই আমাদের আপনাদের জন্য আমাদের এই ছোট্ট ছোট ব্যবস্থাগুলো শুধু আপনাদের বাচ্চাদেরকে এলম দেওয়ার জন্য এলম দেওয়ার জন্য মানে অটো ইমান আমল তাকুয়া কি তাহলে এই কেন বলেন আমাদের বাচ্চাগুলোকে কি দেওয়ার জন্য আর এলম যদি হয়ে যায় ইমান আমল তাকওয়া সব হয়ে গেল আর সব হয়ে গেল দুনিয়া হয়ে গেল লাহুমুল বুশরা ফিল দুনিয়া অফিল আখরা দুনিয়া হয়ে গেল আখরাত হয়ে গেল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ثم اورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد العظيم আজকে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাবালে নূর হিটস মাদ্রাসা কোনাবাড়ি গাজীপুরের উদ্যোগে আয়োজিত আজকে পবিত্র সিরত নবী সাল মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত হাজরাতে ওলামা ইকরাম বিশেষ করে অধ্যাপক মৌলানা হাবিব রহমান মিয়াজিদ আহমদ রাকাত অত মাদ্রাসার সম্মানিত মোহতামিম হাফেজ মৌলানা জাকির হুসাইন সাভারি দামাদ রাকাত উপস্থিত শ্রদ্ধেয় ওলামা ইকরাম শ্রদ্ধেয় মুরব্বিয়ান আজম আমার যুবক ভাইরা পরদার আলম আল্লাহ তালার ফজল আল্লাহ তালার করম আল্লাহ তালার মেহরবানি যিনি বড় ভালোবেসে বড় দয়া করে আমাকে আর আপনাকে কোরআনে ক্যারিমের নিজবতে একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ মূলত আজকে আপনাদের অনেক মেহমান আছে তার অন্যের অহংকার এদেশের হুজরতুল ইসলাম ফিল বাংলাদেশ বাংলাদেশের জন্য ইসলামের হকানিয়তের দলিল মৌলানা মুফতি রাজাউল করিম আবরার আছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরিকে বলা হইত হুজাতুল্লাহিল জমিনে আল্লাহ তালার অস্তিত্বের দলিল আল্লাহ তালার অস্তিত্বের কি দলিল আমরাও আজকে বলি আলহামদুলিল্লাহ আমাদের মজুদ মৌলানা রেজাউল করিম আবরার এই তরুণ আলেম দিন সেও যেন আজকে আমাদের হানাফিয়তের দলিল এটা মুস্তাকেলাক দলিল হাকিমুল মোহাম্মদ বলতেন ইসলাম সত্য এর জন্য আমার কাছে একটা দলিল আছে সেটা দলিল হলো কাসেম নানুতুবি ইসলামে আছে এটা ইসলামের দলিল এই জন্য হুজাতুল ইসলাম কাসেম নানুতুবি আর হাজরত আনোয়ার শাহ কাশ্মীরি হুজাতুল্লাহ ফিল আরব যে আনোয়ার শাহ কাশ্মীরি রাহমা মুসলিম মুসলিম এটা প্রমাণ করে যে আল্লাহ আছে এটা প্রমাণ করে কি আছে বলেন আলহামদুলিল্লাহ আমাদের রেজাউল করিম আপনার আর এই নজয়ানকে আল্লাহ তালা কবুল করেন এটা যেন আমাদের সকলের পক্ষ থেকে আমাদের সকলের পক্ষের দলিল যে আমার কাছে এখন একটা দলিল আছে হানাফি মাজাব হক না বলবেন রাজা রাজাউল করিম আব্রার হানাফি এটা হানাফি মাজাবেন হক তানিয়াতের দলিল কি বলে আল্লাহ তালা এই নজয়ানকে কবুল করে বড়দের সামনে কথা বলা অল্প সময় আমি আমার গঠিত আয়াতিকারিমের আলোকে দু চারটা কথা আপনাদের সামনে মোজাকারা করি মেরে ভাইও একটা হলো ইমান আরেকটা হলো আমল এটা আমরা সকলেই জানি লেকিন ইমান আর আমলের আগে আর একটা বিষয় আছে সেটার নাম হলো আয়ল সেটার নাম কি বলে এলম হলো এক নাম্বার ইমান হল দুই নাম্বার আমল হলো তিন নাম্বার তাকওয়া হলো চার নাম্বার সিরিয়ালে বলতে হবে হেল ইমান আমল তাকওয়া বলে আর এই চারটা বলতে বলেছি আলাদা আলাদা যেমন এই চারটা আঙ্গুল দেখতে আলাদা আলাদা লেকিন এখানে মিল আছে এখানে এখানে দেখতে আলাদা লেকিন এখানে জোড়া আছে এখানে সংযোগ আছে এই চারটা শব্দ আমরা দেখতে আলাদা দেখছি মিলে তো মূল এক মূল কি বলেন আগুন আর ধোঁয়া আগুন আর ধোঁয়ার মধ্যে ব্যবধান করত নাই ব্যবধান নাই যদি ব্যবধান দিয়ে দেন তো এটা বিচ্ছিন্ন হয়ে গেছে বুঝেন নাই কথা এই লাইটার আমার চেহারার মধ্যে ব্যবধান করত ব্যবধান নাই এই লাইট আমার চেহারার মধ্যে ব্যবধান কি এই আলো এখানে পড়া ছাড়া এটা দেখা যাবে না বলে এটা আর এটা মিলে এক সুতোই গাঁথা এক সুতোই গাঁথা এখানে এক জাররা এনকেতা নাই এক জাররা কি নাই বলে এনকেতা নাই এটা কি এত্তেসাই ঠিক এই চার জিনিসের মধ্যে যদি এনকেতা হয় তো আর জান্নাত উজুদে আসবে কি ভাই উজুদের জন্য আখরাতের উজুদের জন্য জান্নাতের উজুদের জন্য হেদায়তের উজুদের জন্য এই চারটাকে একসাথে মিলাইতে হবে এল ইমান আমল তাকলা বলেন এলম হলো গাড়ির লাইটের মতো ইমান হলো গাড়ির ইঞ্জিনের মতো আমল হলো গাড়ির বডির মতো আর তাকুয়া হলো গাড়ির ব্রেকের মতো এবার বলুন তো দেখে একটা আছে একটা নাই কোনটা আছে কোনটা নাই কোনটা সচল কোনটা অচল একটা আছে একটা নাই কোনটা আছে কোনটা নাই সব সচল না সব অচল তাহলে বোঝা গেছে আইল ছাড়া ইমান অচল কি বলছি বলেন আপনি বলবেন হুজুর এটা বুঝি কথা তো ড্রাইভ ছাড়া তো গাড়ি অচল লাইট ছাড়া তো ইঞ্জিন অচল বলেন লাইট ছাড়া ইঞ্জিন যাতে কাজ দিবে হ্যাঁ তো লাইট ছাড়া এই গাড়ির জীবনেও বাড়ে যাবে না আইলম ছাড়া ইমান জীবনেও বাড়ে যাবে আইলম ছাড়া ইমান কচুপাতার পানির মতো বলেন এলম ছাড়া ইমান কিসের মতো বলেন কচুপাতার স্থায়িত্ব কেমন কি নড়বড় কচুপাতার পানি যেমন নড় বড় ছাড়া ইমান নড়বড় এইজন্য আমাদের কিছু ভাই ইমানের তাহরিক করে করেও গোমরা হয়ে গেছে সমস্যা কোন জায়গা ছিল বলেন ইলম ইলম সমস্যা কোন জায়গা ইলম ইলম এর জন্য দোয়া দেন হযরত ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি ইলম ও যিকিরকে একসাথে লিখেছেন ইলম ও যিকির বলেন কি লিখছেন বলেন ইলম ও যিকিরকে একসাথে করতে ইলম ও যিকিরকে একসাথে বলেন একসাথে লিখছেন এই জন্য আইলম হল এক নাম্বার এলম হল কি এই ইমাম বুখারি রহমত লাগলে বাব আনসেন বাবুন আনল্ এল মা কল আল কৌলে ওলাহ মালি লে কৌলিহিতালা ফালমুল ইল ইল্লাভু ইমাম বুখারির মতল বাবে নাছেন বাবের নাম কি দিয়েছেন এই শোনো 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 এলম হল ইমান ও আমলের কাউলের আগে বলেন এল ইমান কাউল ফেলের আগে এল ইমান কাউল ফেলের আগে আবার বলেন বলেন এল হল বীজ ইমান হল গাছ আমাল হল শাখা পশাখা জিখির আজকার হল ফল الحياة الطيبة فلا فلا كيف كيف ألم تر كيف ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء تؤتي أكلها كل حين بإذن ربها আল্লাহ তালা বলেন দেখো দেখো কালেমায় তৈবার উদাহরণ কালেমায় তৈবার ওই গাছের মতো যে গাছের শাখা জমিনের তলো দেশে আর যেইবার শিকড় জমিনের তল দেশে শাখা প্রশাখাগুলো আসমান পর্যন্ত বিস্তৃত এবার হাজা আলী রাজি বলেন গাছের যেমন পাঁচটা জিনিস থাকে কালেমায় তো এবারও পাঁচটা জিনিস আছে গাছের এক নাম্বার হলো শিকড় দুই নাম্বার মূল গাছ তিন নাম্বার শাখা প্রশাখা চার নাম্বার ফল পাঁচ নাম্বার ফলাফল কি লেবু গাছের শিকড় লেবু গাছের মূল কাণ্ড লেবু গাছের শাখা লেবু গাছের লেবু লেবু গাছের ভিটামিন সি কটা পাঁচটা ঠিক কালেমারও কি আছে পাঁচটা আছে ক্যালেমারে কয়টা আছে পাঁচটা এক নাম্বার হলো শিকর শিকর হলো আল্লাহ এটা হলো শিকর মূল গাছ এটা মূল গাছ নামাজ রোজা এটা হলো শাখা প্রশাখা জিকির চব্বিশ ঘন্টা জিকির উকুলাহা হা ফুল এটা হলো ফল আলহামদুলিল্লাহ এটা হলো ফল আল্লাহ আকবর এটা হলো ফল ভিন নারী থেকে চোখ নিচু হওয়া এটা হলো ফল এটা হলো কি বলেন কালেমার ফল ভিন নারী থেকে চোখ নিচু হওয়া কি এই জন্য এটার লেগে নির্দিষ্ট কোনো সময় নাই গুণা ছেড়ে দেওয়া কালেমার ফল বলেন সমস্ত গুনা ছেড়ে দেওয়া কালেমার কি ফল সমস্ত জিকির ও আজকার কালেমার ফল তাহলে মূল শিকড় গাছ শাখা ফল এবার ফলাফল দুনিয়াতে হায়াত তৈবা আখরাতে চান্ন কি ভাব আমরা মূল কটা জিনিস পাইলাম আয়ল ইমান আমল তাক তো আই হলো কি কালিমার শিকড় বলেন আয়ম হল কি বলেন কালেমার শিকড় তো শিকড় ছাড়া গাছ কেমন তো গাছ যদি না থাকে তো শাখা কেমন শাখা যদি না থাকে তো ফল কেমন ফল যদি না থাকে তো ফলাফল কেমন তাহলে আজকের ফলাফল শূন্য কেন ফল নাই ফল জিরু কেন গাছ না শাখা নাই শাখা জিরু কেন গাছ নাই এবার গাছ এত দুর্বল কেন তো বুঝা গেছে শিকড় কি বলেন শিকড় হলো আইল শিকড় হলো কি হাইল আজকে শুধু এই সবকটা বুঝেন কালে মায়ে তো এবার শিকড় হলো আল্লাহ হাইল মাই কালে তো এবার শিকড় কি এই জন্যই আল্লাহ তালা বলেন ফা আলাম আল্লাহ ইল্লাহু اجمعوا الله تلا بولن واعلموا أن الله على كل شيء قدير واتقوا الله واعلموا أن الله على كل شيء قدير واتقوا الله واعلموا أنكم إليه تشرعون واتقوا الله واعلموا أن الله خبير بالعباد واتقوا الله واعلموا أن الله بصير بالعباد واتقوا الله علده لو واعلموا بولن واتقوا الله رجلك تمن اللهك بركه كانوا اللهك بركه أي تزانه الله خبير তোমরা আল্লাহকে ভয় করো এটা জানো আল্লাহ বাসির তাহলে আগে জানো আল্লাহ বাসির আল্লাহ জানো এটা যদি জেনে ফেলতে পারো তো আত্মাকুল্লাহ অটো হয়ে যাবে আত্মাকুল্লাহ কি হয়ে যাবে ইল্লত উজুদে আসলে মালুল কি আসে উজুদে আসে অত্যাকুল্লাহ ইল্লত না অত্যাকুল্লাহ হলো মালুল আর ওয়ালামু হলো ইল্লত বুঝতে পারছি কি জানো অনেকগুলো আমার গ্রাম দেখছি এই জন্য কথাগুলো এইভাবে বলছি তাইলে সমস্ত কিছুর হলো এই জন্য গাজিয়াল মাহমুদের মাদ্রাসে আমার একটু বলার সুযোগ হয়েছে দেখে আটশো কোটি মানুষ আছে আটশো কোটি মানুষ যদি বেঈমান হয় শুধু একজন মানুষ আছে লা ইলাহ এবার বলুন তো কাপ কে দামি আর কে বেদামি দামি এ একজন কত দামি শুধু দুনিয়াতে না আখেরাতেও এ একজন ওই আটশো কোটি মানুষের মোকাবেলা শ্রেষ্ঠ এবার একজন মানুষ আছে একজন মানুষ আছে নামাজ ওয়ালা রোজা ওয়ালা হজ ওয়ালা জাকাত ওয়ালা আর বাকি আটশো কোটি মানুষ কালেমা ওয়ালা এবার বলুন তো দেখি কার দাম বেশি আচ্ছা এবার আটশো কোটি মানুষ আছে নামাজ ওয়ালা রোজা ওয়ালা হজ ওয়ালা জাকাত ওয়ালা শুধু একজন মানুষ আছে জেহাদ ওয়ালা এবার কার দাম বেশি বলেন তাহলে প্রথম ইমান ওয়ালার দাম সকলের চেয়ে বেশি দুই নাম্বার ইমান ও আমল ওয়ালার দাম সকলের চেয়ে বেশি তিন নাম্বার ইমান আমল জেহাদ ওয়ালার দাম সবচেয়ে বেশি এবার আটশো কোটি মানুষ যদি হয় ইমান ওয়ালা আমল ওয়ালা জেহাদ ওয়ালা একজন মানুষ আছে আয়েল মালা তো আল্লাহ তালার কাছে একজনের দাম ওই আটশো কোটি মানুষের মোকাবেলা বেশি এটাকেই বলছেন হালিয়াস্তাবিল্লাদিন আলমুন আলমুন সুহান্লা বলেন

সমস্ত ইমান ওয়ালার মোকাবিলা দামি এবার ইমানওয়ালা আমলওয়ালা জেহা দালা কাদের চেয়ে দামি দামি এই জন্য সব দোলার ল হুল মুজা হে আলাল খায় দিন فضل الله المجاهدين على القاعدين درجة قاعدين من مسلين قاعدين من صائمين قاعدين من حاجين قاعدين من ذاكرين قاعدين من شاكرين قاعدين من متهجرين شموس تو فضل الله المجاهدين على القاعدين درجة إبر إير بيت رب العالمين بلن أو هل يستوي الذين يعلمون والذين لا يعلمون

বুঝে এবার জিবরিল জিজ্ঞেস করেন জিবরিল এই দারাজাত কত জিবরিল কে আমি জানি না কি এবার রাসূল কে জিজ্ঞেস করেন রাসূল এই দারাজাত কত রাসূল বলে এটা আল্লাহর ইলমের মধ্যে সফর তো করো এবার আহলে ইলমের দাম কত ইলম ওয়ালার দাম কত এবার যদি ওই আইল যিনি শিখান তার দাম কত ওই এলমের জন্য যিনি ঘর করে দিয়েছেন এবার তার দাম কত এই বোতলটা এটা পানি পান করে ফেলে দেন দুই আনার দাম থাকে না এটার জন্য ফ্যাক্টরি আছে পাঁচশো কোটি টাকার ফ্যাক্টরি আছে না নাই বলেন গাজীপুরের মানুষকে তো এটা নতুন করে আমাকে বুঝাইতে হবে চকলেটের চকলেটের যে কাগজটা বিক্রি করে প্যাকেজিং এর ফ্যাক্টরি এটা কত খরচ হয় দুশো কোটি টাকা লাগে কিনা বলেন না

কি এই জন্য জমিন ওয়ালারা আসমানের সূর্যকে যেভাবে দেখে যে ঘরে কোরআনে করিম পড়া হয় এই ঘরকে আসমান ওয়ালারা এভাবে এবারে এই ঘরের দাম কত জি আমাদেরকে নিয়ে কত বক্ত ছিল মুরগি চোরা কালকে ধরা পড়ছে জানেন আপনারা হ্যাঁ কি এটা ছিল আমার জীবনের মনে হয় আমার জীবনের আখেরই তামান্না এটা ছিল আমার জীবনের শেষ কি আল্লাহ আমার জীবনের শেষ তামান্ন পুরা করে দিচ্ছে কি ভাই মজার বিষয় হলো পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান এর আখেরই ঠিকানা সে পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের শেষ ফলাফল শেষ ফলাফল মাটি শেষ ফলাফল মাটি আর কোরআনের আখেরই ঠিকানা শেষ ফলাফল জান্নাতের ফেরদাউস পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান শুধু ডাউন হয় শুধু নিচে নামে শুধু নিচে নামে শুধু নিচে নামে আর কোরআন শুধু আফ হয় শুধু উপরে উঠে শুধু উপরে উঠে শুধু উপরে উঠে পয়লেহি কালিম ইয়ারফাউহু